আমার মনে হচ্ছে আমরা ওয়াজ শব্দটা ব্যবহার না করাই ভালো, কারণ ওয়াজ অনেক বড় জিনিস, ওয়াজ অনেক বড় জিনিস। পবিত্র কোরআনের মধ্যে মাউইজাতুল হাসানা একটা, আল মাউইজাতুল হাসানা একটা কথা এসেছে, ওখান থেকে ওয়াজ। ওয়াজ করার জন্য দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে নিশ্চিত করতে হবে যে এই দুইটা জিনিস আপনার মধ্যে আছে। সকলের প্রতি সশ্রদ্ধ সালাম রেখে আমাদের আজকের আলোচনা শুরু করছি।
কোন দুইটা জিনিস?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। এটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া যে আমরা হুজুর থাকলে আমরা এভাবে মঞ্চে বসে কথা বলার সাহস কখনো করতাম না, প্রশ্নই আসে না। হুজুর পর্দা করেছেন বিদায় আমাদের একটা সুযোগ সৃষ্টি হয়েছে। হুজুররা চলে যাওয়ার মাধ্যমে বাংলাদেশ থেকে এলম প্রায় উঠে যাওয়ার পথে, হুজুররা পৃথিবী থেকে চলে যাওয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মনে হচ্ছে বাংলাদেশের অঙ্গনে এলমে শরীয়ত এবং এলমে তরিকতের যে বাজার লেগেছিল সে বাজার বন্ধ হওয়ার পথে। এবং আপনারা চিনেন হুজুরের উস্তাদ হুজুর ইমামে আহলে সুন্নাত আল্লামা নুরুল ইসলাম হাশমি সাহেব হুজুর কেবলা, ওনার অনেক স্টার, হুজুরের দেওয়া রেখে যাওয়া স্টারের মধ্যে অন্যতম স্টার ছিলেন আমাদের হুজুর আল্লামা আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি। ওনাদের পুরা গ্রুপ যখন চলে গেছেন তো আমাদের আর বুঝতে বাকি রইল না যে বাংলাদেশে এলমের বাজার বন্ধ হয়ে গেছে, এলমের বাজার বন্ধ হয়ে গেছে। এখন যেগুলো আপনারা আমাদেরকে দেখবেন, আমাদের মাধ্যমে ওয়াজের বাজার নষ্ট হয়ে গেছে, ওয়াজের ফিল্ড নষ্ট হয়ে গেছে। ওয়াজ বলতে যেটা বোঝায়, আমরা বলি না ওয়াজ করবেন, আমি আজ থেকে বলে দিচ্ছি আমরা কিন্তু ওয়াজ করতে আসি নাই, আমি আপনাদেরকে বক্তব্য দিতে এসেছি। নির্দিষ্ট একটা বিষয়ের উপর আমরা পড়ব, সবাই একসাথে পড়ব, কিছু জিনিস শিখব। ওয়াজ হুজুররা করতেন, আমার মনে হচ্ছে আমরা ওয়াজ শব্দটা ব্যবহার না করাই ভালো, কারণ ওয়াজ অনেক বড় জিনিস, ওয়াজ অনেক বড় জিনিস। পবিত্র কোরআনের মধ্যে মাউইজাতুল হাসানা একটা, আল মাউইজাতুল হাসানা একটা কথা এসেছে, ওখান থেকে ওয়াজ। ওয়াজ করার জন্য দুইটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে নিশ্চিত করতে হবে যে এই দুইটা জিনিস আপনার মধ্যে আছে। কোন দুইটা জিনিস? শুধু বক্তব্যের জন্য জ্ঞান দরকার এক ধরনের, শুধু বক্তব্যের জন্য ব্রেইনের জ্ঞান। আর ওয়াজ করার জন্য জ্ঞান দরকার দুই ধরনের, একটা ব্রেইনের জ্ঞান, একটা বক্ষের জ্ঞান। দুই জ্ঞান যদি একসাথে না হয় তাইলে ওয়াজ করা যাবে? ওয়াজ মানে হচ্ছে ওয়াজের জবান দিয়ে কথা বের হবে, সেই কথাগুলোর মধ্যে ব্রেইনের জ্ঞান আর বক্ষের জ্ঞানের ফালুদা থাকবে। বক্ষের জ্ঞান, সিনার জ্ঞান, সিনার জ্ঞান বলতে মারেফতের জ্ঞান, এশকে ইলাহির জ্ঞান, কুরবতে মুস্তাফা তথা আমার নবীর নৈকট্যের জ্ঞান। যারা সকাল বিকাল দিনে দুপুরে রাতে অন্ধকারে আমার নবীর দরবারে আসা যাওয়া করে, আমার নবীর দরবারে মাসআলার মধ্যে আটকে গেলে ঘরের কোনায় বসে আমার নবীর দরবারে দেখে, আমার নবীর দরবারে কেমনে কেমনে আমার নবী ওখান থেকে ঢেলেও দেয়, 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 এক একজনকে এক এক ভাবে দেয়। কেউ আমার নবীর দিকে তাকিয়ে থাকেন, তাদের সিনা অনেক খোলা। কেউ নরমাল নবীকে দেখেন না, তবে ঢালছেন, ওইটা বুঝেন, ওইটা বুঝেন। কেন? এলমের মধ্যে গভীরতা চলে আসে, এলমের মধ্যে গভীরতা চলে আসে, এলমের মধ্যে ইয়াকিন চলে আসে, এলমের মধ্যে অসম্ভব নিশ্চিত ভাব চলে আসে। আপনাকে এরকম এরকম করতে হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন সেটা। তো এই ধরনের লোক কুরবতে মুস্তাফা, আমার নবীর নৈকট্য, আমার আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য। এরপরে উলামায়ে রব্বানি যারা দুনিয়া থেকে চলে গেছেন, হুজুর খাজায়ে খাজেগান খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি, মঈনুদ্দিন বলেন, মহিউদ্দিন বলেন, বাহাউদ্দিন বলেন আর শিহাবুদ্দিন বলেন, সবার সাথে একটা রুহানি তাল্লুক থাকে। রুহানি, কারণ প্রোডাক্ট যেটা হুজুররা বিক্রি করতে চেয়েছেন, এই প্রোডাক্ট আগে বিক্রি যারা করেছেন তাদের একটা অভিজ্ঞতা শেয়ার করা লাগবে না। কেউ শিহাবুদ্দিনের দরবারে আরজি দেয়, হুজুর প্রোডাক্ট যে বিক্রি করতে গেলাম মানুষ তো নেয় না, তো শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী রাদিয়াল্লাহু আনহু টেকনিক শিখিয়ে দেয়। কেউ বাহাউদ্দিনের দরবারে নকশবন্দ আরজি দেয়, কেউ হুজুর মঈনুদ্দিনের দরবারে হাসান সঞ্জরির আরজি দেয়। এগুলা রুহানি তাল্লুক, এগুলা দেখার বিষয় না। এগুলা আপনি ইচ্ছে করলে ইনকারও করতে পারেন, অস্বীকার। কারণ মানুষ স্বাভাবিকভাবে যা দেখে না তা স্বীকার করতে চায় না। মানুষ তখন স্বীকার করে যখন মানুষ নিজের চোখে দেখে। ইউসুফ আলাইহিস সালামকে যখন দেখে নাই তখন ইউসুফ ছিল গুলাম। তো জুলাইখার কাজ দেখছো, গুলাম, একটা গুলামের প্রেমে। যখন দেখে নাই তখন গুলাম, যখন দেখেছে তখন বলছে ওমা এটা তো আল্লাহ, এটা তো কোনো মানুষ না।
এটা কোন আল্লাহর নৈকট্য প্রাপ্ত ফেরেশতা হবে। তো দেখলে আর মানুষ থাকে না, না দেখলে গুলাম, না দেখলে, এটা মানুষের একটা স্বভাবজাত ধর্ম, মানুষের একটা স্বভাবজাত ধর্ম। আমি আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, তো জ্ঞান দুই ধরনের হয় ওয়াজ করার জন্য। একটা জ্ঞান ব্রেইনের, যেটা কিতাবপত্রের মাধ্যমে আপনি বুঝতে পারবেন। কিতাবপত্রের জ্ঞান যখন বক্ষের ভিতরে ঢুকে, সেখানে যখন তাকওয়ার পানি ওই কিতাবের জ্ঞানের সাথে লাগে, হায় হায়, রুটির মধ্যে কখনো পানি ঢেলে দেখেছেন? নান রুটি আছে না, নান রুটি? আমাদের উত্তরবঙ্গের দিকে আমি কিছুদিন আগে যাওয়ার পরে আমার ভাই শফিক ভাই আছেন এখানে, উনি আমাকে বলেছেন যে কিছু লোক নাকি সকালবেলা থেকে কাজ শুরু করে, ওনাদের তো আর অনেক টাকা নাই, যে সকালে একবার খাবে, আমাদের মতো 2 ঘন্টা পর একবার খাবে, 4 ঘন্টা পর আরেকবার খাবে, এরকম তো না। সকালে নাস্তা করে গেছে, আবার কখন দুপুরের খাদ্য। তো পেটের মধ্যে তো জিনিস থাকতে হবে, কিভাবে রাখবেন? তো ওনারা নাকি বিশেষ প্রক্রিয়ায় একটা রুটি বানান, সেই রুটি মস্কলার রুটি, কয় রুটি পেটে থাকবে, পানি খাবেন রুটি ফুলে, পানি খাবেন ফুলে উঠে, এটা আপনাকে আর ক্ষুধার্ত হতে দেয় না। তো তাকওয়ার পানির সাথে যখন ব্রেইনের জ্ঞান লাগে, এটা ফুটে, এটা বড় হয়, আরো বড় হয়, আরো বড় হয়। তো বড় হতে হতে একজনের গভীরতা 3 ফিট, আরেকজনের গভীরতা হয়ে গেছে 300 ফিট। দুইজনই একই শিক্ষকের ছাত্র, একই লাইব্রেরিতে বসেছে। কথা যখন দুইজন বলে, একজন বন্ধু তো চেয়ে থাকে, বন্ধু তুমি এই কথা বলো কোত্থেকে? দুইজন একই উস্তাদের কাছে পড়লাম, একই কিতাব, কিন্তু তোমার কথার গভীরতা আমার কথার চেয়ে অনেক নিচে। এখন দুইজনের কথার মধ্যে ফারাক কেমনে সৃষ্টি হইল? ওই ব্রেইনের জ্ঞান যখন বক্কের নূরের সাথে লেগেছে, ব্রেইনের জ্ঞান ফুলে উঠে, আরো ফুলে উঠে, আরো ফুলে উঠে। তখন এমন এমন কথা বলে, তখন আর কথা বলতে হয় না, দৃষ্টি দিলে হয়ে যায়। দৃষ্টি দিলে এলমের লেয়ার এত গভীর হয়, তখন উনি কোনটা ফেলে কোনটা বলবেন বুঝতে পারে না, কোনটা ফেলে কোনটা বলবেন বুঝতে পারে না। আবার আমি একটা কথা বললাম, আপনি বুঝলেনই না, এত চিন্তা করতে করতে তো দৃষ্টি দেওয়া শুরু করেন। এটাকে বলে হাল, এটাকে কি বলে? হাল। আর বলাটাকে বলে কাল, বলাকে বলে কাল। একটা কাল, একটা হাল। কালের জন্য এই জ্ঞান, হালের জন্য এটা আর এটা। তো হাল যখন হয়, কালের মধ্যে গভীরতা আসে না, হালের মধ্যে গভীরতা আসে।
তখন গভীর হতে হতে যখন অসম্ভব গভীর হয়ে যায়, তখন এই গভীরতম সমুদ্র থেকে আজিজুল হক আল কাদেরী জন্মগ্রহণ করে।
নারে রিসালাত, নারে গাউসিয়া, বড় হুজুর কেবলা, উরুসে কাদেরী।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর জিন্দাবাদ।